আপনার পায়ে পড়ছে মাতব্বর সাহেব, আপনি আমার এরকম সর্বনাশ করেন না, আমার শেষ সম্বল।
তোরা ফকিনির পুত, টাকা নিয়ে আসার মনে ছিল না?
মাতব্বর সাহেব, আমাদের সুদির ব্যবসা তো রমরমা চলছে।
এই কাছে আয়। এই সুদ মানে ওটা ইন্টারেস্ট কর, ওটা তো মানুষ আমাকে ভালোবেসে দেয়, মুনাফা কর।
শালা সুমন্দি খাই সুদ আর মুনাফা।
এই মফিজ, কোরবানির তো বেশি দিন বাকি নেই, আর দুই একদিন বাকি আছে, গরু তো কিনতে হবে নাকি?
হ্যাঁ মাতব্বর সাহেব, আপনি তো এই গ্রামের মোড়ল মাতব্বর, আপনি যদি বড় গরু কুরবানি না দেন তাহলে তো মান সম্মান থাকবে না আপনার।
তা তো ঠিক বলেছি। তোর ভাবি বলছিল যে ডিপ ফ্রিজ কিনবে, গরু তো কোরবানি দেবো, ভোর বছর ধরেই তো খাইতে হবে নাকি?
তা কিস্তিতে তো ফ্রিজ দিচ্ছে, তাই একটা নিয়ে আসি।
আচ্ছা তা নাই ফ্রিজ কিনা গেল, আশিক যে 2 বছর হয়ে গেল টাকা নিয়ে গেছে, তোরে যে কইছিলাম টাকা আনতে, তুই কি গেছিলি টাকা আনতে?
মোড়ল সাহেব, সে কথা আর কোয়েন না, ওর কাছ টাকা নাসটি গেলি আজ ওর বোর সমস্যা, কাল ওর মেয়ের বিয়ে, কাল ওর ছেলের সমস্যা, নানান অজুহাত, ওর নিয়ে আর পারলাম না।
সে আমি প্রথম থেকেই বুঝতে পারছি যে তোর দ্বারা ও কাজ হবে না। ছাগল দিয়ে আর হাল চাষ হয়, খিচুড়ি খাইতে মশলা লাগে, তোর কাছ তোর মশলা নেই যে খিচুড়ি খাবি, যা করার আমাকেই করতে হবে।
মাতব্বর সাহেব, আমি আপনার কাছে হাত জোর করে মাপ চাই, ওর কাছ থেকে টাকা না আমার দ্বারা হবে না।
আচ্ছা চল দেখি কেমনে টাকা না দেয়। ওর বাড়ি কি কোনো গরু ছাগল আছে?
আছে একটা আইদো গাভিন গরু।
আচ্ছা ওইটাতে চলবে, চল। কিরে মাতুব্বা তুই না আমি, সারা তোর মাথায় কে? আচ্ছা ঠিক করে ধর। এই আশিক, এই কই রে সে হারাম দাদা, এই বাইরে বেরো।
ও মাতব্বর সাহেব আসসালামু আলাইকুম। বসেন বসেন, এই চেয়ার দে, চেয়ার দে। মাতব্বর সাহেব এই
এই হারাম দাদা, আমি কি বসতে আসিছি? আমার সাথে টাকাগুলো নিলে তার তো কোনো খোঁজ খবর নেই।
মাতব্বর সাহেব আমার আর কয়েকদিন সময় দেন, আপনার টাকাটা আমি দিয়ে দেবো।
এই সময় কদিন দেয়? তোর ছেলে বিদেশ যাওয়া 2 বছর হয়ে গেল, এখনো তো টাকা দেওয়ার কোনো নাম গন্ধ নেই।
মাতব্বর সাহেব আমার ছেলে এই মাসে টাকা পাঠালেই আপনার সুদ সহ টাকাটা দিয়ে দেবানে, আপনি টেনশন করেন না।
এই সুদ মানে ওটা ইন্টারেস্ট কর, বাংলায় মুনাফা, ওটা তোর আমাকে ভালোবেসে দিস.
শালা সুদখোর কয় কি, আবার কয় মুনাফা, সুদ না।
এই তোর এই মাসটাই বুঝি নে, তোর অনেক সময় দিছি, আর সময় দেবো না। এই মফিজ, ওর গোয়ালে এসে আয়তো গরু খান আজকে একদিনই।
দেখতেছি মাতব্বর সাহেব। সুমন্দি সুদির টাকা নিয়ে আসার মনে ছিল না, দাঁড়া তোর গরুর ব্যবস্থা আমি করতেছি। আয় সুমন্দি সুদির টাকা নেছে, আর গরু ফুলে নিয়ে চলে যাবো সেরে। ওরে আরে ওরে আরে, সুমনদের মফিজ যেরকম 1200 ওর গরুটাও হয়েছে এরকম 1200। মাতব্বর সাহেব, এই যে আপনার ওই মফিজের আইদো গরু।
মফিজ এটাই চলবে, এই গরু এবার কুরবানি দিবানি, আলাদা করে আর গরু কিনা লাগবে না।
কুরবানি দিবানি তো নামে, রাখবানি তো ফিরে যাবে রে।
মাতব্বর সাহেব, আপনাকে হাত জোর করছি, আপনার পায়ে পড়ছি মাতব্বর সাহেব, আপনি আমার এরকম সর্বনাশ করেন না, আমার এরকম পেটে লাথি মেরে না, আমার গরুটা নিয়ে যাইন না, এটাই আমার শেষ সম্বল মাতব্বর সাহেব।
দূরা ফকির নির্বুত, টাকা নিয়ে আসার মনে ছিল না। এই মমিস, গরু নিয়ে হাট, আমি খেলতে দিই পিছন থেকে।
চলেন মাতব্বর সাহেব।
মাতব্বর সাহেব, আমার গরুটা নিয়ে যাইন না, আমার শেষ সম্বল।
আমাদের এই সমাজে হাজারো আশি কাজ সুদখোরের দ্বারাই নির্যাতিত। তাই আসুন লোক দেখানো কুরবানি না দিয়ে আল্লাহর সন্তুষ্টর জন্য কুরবানি দিই।